বাইরে থেকে প্রশিক্ষণ নিয়ে পার্বত্য অঞ্চলকে অশান্ত করার চেষ্টা করছে একটি পক্ষ, জানালেন স্বরাষ্ট্র উপদেষ্টা। নির্বিঘ্ন পূজা উদযাপন ও মাজার দরগার নিরাপত্তার আশ্বাস। বিকালে আদালতে তোলা হবে সাবেক স্বরাষ্ট্র সচিব জাহাঙ্গীরকে। আরেক মামলায় গোলাম দস্তগীর কারাগারে, জ্যাকবের ৫ দিনের রিমান্ড। বিএনপি নেতা ডাক্তার শাহাদাতকে চট্টগ্রামের মেয়র ঘোষণা আদালতের। নির্বাচনে কারচুপির মামলায় আওয়ামী লীগের রেজাউল করিমের পদ অবৈধ।
ডক্টর সাদাত সাহেবকে বৈধ ঘোষণা করেছেন এবং 10 দিনের মধ্যে ওনাকে দায়িত্ব বুঝে পাওয়ার জন্য ডিরেকশন দিয়েছে।
আমন্ত্রণ যমুনা নিউজে, আপনাদের সাথে আছি আমি শাওন দত্ত। এতক্ষণ শিরোনাম দেখছিলেন। পার্বত্য চট্টগ্রামে শান্তি চুক্তির পরও একটি গ্রুপ অস্ত্র জমা দেয়নি, বরং বাইরে থেকে প্রশিক্ষণ নিয়ে ছড়াচ্ছে অশান্তি। এই মন্তব্য করেছেন স্বরাষ্ট্র উপদেষ্টা লেফটেন্যান্ট জেনারেল অবসরপ্রাপ্ত জাহাঙ্গীর আলম চৌধুরী। দুপুরে সচিবালয়ে ছিল আইন শৃঙ্খলা বিষয়ক সভা। সেখানে তিনি জানান, চট্টগ্রামের অবস্থা এখন বেশ ভালো, যা ধীরে ধীরে আরও উন্নতি হচ্ছে। এ সময় তিনি বলেন, যৌথ অভিযানে যে হত্যার ঘটনা ঘটেছে সেটা বিচার বহির্ভূত নয়। জানান, অপারেশনে গেলে দু একজন গুলিবিদ্ধ হবেই। আইন শৃঙ্খলা ইস্যুতে বলেন, দিনে দিনে ভালো হবে পরিস্থিতি। পুলিশ সদস্যদের যারা এখনো কাজে যোগ দেয়নি তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হবে। আইন শৃঙ্খলা পরিস্থিতির উন্নয়নে নিয়োগ দেওয়া হবে নতুন পুলিশ, আনসার ও বিজিবি সদস্যদের। আশা প্রকাশ করেন, অতীতে যে কোনো সময়ের তুলনায় নির্বিঘ্ন হবে সনাতন ধর্মাবলম্বীদের দুর্গোৎসব। পাশাপাশি মাজার দরগার নিরাপত্তা নিশ্চিতের কথাও জানান উপদেষ্টা।
এই যে অস্ত্র উদ্ধার অভিযানটা চলতেছে, এই ব্যাপারেও আমাদের আলোচনা হয়েছে। তার মাদকের ব্যবহার হচ্ছে এবং মাদক কিভাবে রোধ করা যায়, এই মাদকের ব্যবহার এই সম্বন্ধে আমরা বিস্তারিত আলোচনা হয়েছে। তারপরে আমাদের মিয়ানমার সীমান্ত সম্বন্ধে আমাদের কিছু কিছু আলোচনা হয়েছে।
স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের জননিরাপত্তা বিভাগের সাবেক সচিব জাহাঙ্গীর আলমকে গুলশান থেকে গ্রেপ্তার করেছে গোয়েন্দা পুলিশ। নিশ্চিত করেছে ডিএমপির মিডিয়া অ্যান্ড পাবলিক রিলেশনস বিভাগ। বৈষম্য বিরোধী ছাত্র জনতার আন্দোলনে গুলি করে হত্যার পর সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খানকে যখন আরেক পুলিশ কর্মকর্তা আন্দোলনের ভিডিও ফুটেজ দেখাচ্ছিল, তখন জাহাঙ্গীর আলমকে স্বরাষ্ট্রমন্ত্রীর পাশে দেখা যায়। আন্দোলনে গুলি চালানোর দাম্ভিকতা প্রকাশ পায় সেই ভিডিওতে। জাহাঙ্গীর আলমকে চলতি বছরের ডামি নির্বাচনের কারিগরও বলা হয়। স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের আগে তিনি নির্বাচন কমিশনের সচিব ছিলেন। সবশেষ বিতর্কিত দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচন হয়েছে তার দায়িত্বের সময়।
সাবেক বস্ত্র ও পাটমন্ত্রী গোলাম দস্তগীর গাজীকে এবার আরও এক হত্যা মামলায় গ্রেপ্তার দেখানো হয়েছে। সাংবাদিক হাসান মাহমুদকে হত্যার ঘটনায় তাকে গ্রেপ্তার দেখানো হয়। সকালে গোলাম দস্তগীর গাজীকে নারায়ণগঞ্জ কারাগার থেকে ঢাকার সিএমএম কোর্টে হাজির করে পুলিশ। পরে এই মামলায় গ্রেপ্তার দেখানোর আবেদন করেন মামলা তদন্তকারী কর্মকর্তা খিলগাঁও থানার উপপরিদর্শক আজিজুল হক ভূঁইয়া। শুনানি শেষে ঢাকার মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট সাইফুল ইসলাম তাকে এই মামলায় গ্রেপ্তার দেখানোর আবেদন মঞ্জুর করেন। এরপর তাকে কারাগারে পাঠানোর আদেশ দেন। গত 24 আগস্ট রাজধানীর শান্তিনগরের বাসা থেকে গ্রেপ্তার করে আইন শৃঙ্খলা বাহিনী। নারায়ণগঞ্জের রূপগঞ্জ, ফতুল্লা ও ঢাকায় তার নামে বেশ কয়েকটি হত্যা মামলা রয়েছে।
যেহেতু আমরা আজকে বিজ্ঞ আদালতের নিকট জামিন আশা করছি না, সেহেতু ওনাকে হয়রানি না করে আমরা সিডব্লিউ মূলে জেল হাজতে প্রেরণের জন্য সবাই এক সহমত পোষণ করছি।
হত্যা চেষ্টার মামলায় সাবেক উপমন্ত্রী আবদুল্লাহ আল ইসলাম জ্যাকবের 5 দিনের রিমান্ড মঞ্জুর করেছেন আদালত। সাভারের একটি মামলায় তাকে গ্রেপ্তার করা হয়। বিকেলে ঢাকার senior judicial magistrate Rabeya Sultana তার 5 দিনের রিমান্ড মঞ্জুর করেন। এর আগে তাকে ঢাকার চিফ জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট আদালতে হাজির করা হয়। এরপর মামলা তদন্ত কর্মকর্তা সাভার মডেল থানার উপপরিদর্শক মোহাম্মদ জহুরুল ইসলাম তার 7 দিনের রিমান্ড আবেদন করেন। রাজধানীর গুলশান এলাকা থেকে ভোলা 4 আসনের সাবেক এমপি ও সাবেক উপমন্ত্রী জ্যাকবকে গ্রেপ্তার করে ডিবি পুলিশ।
স্বৈরাচার ফ্যাসিস্ট হাসিনার দোসর এবং ভোলা কর্পোরেশনের অবৈধ ভোটে নির্বাচিত এমপি আব্দুল্লাহ আল ইসলাম জ্যাকব, তাকে সাভার থানায় একটি হত্যা চেষ্টার মামলায় তদন্তকারী কর্মকর্তা আজকে বিজ্ঞ আদালতে উপস্থাপন করেন।
একটি কারখানার লে অফের কারণে শ্রমিকদের অবরোধে 24 ঘন্টার বেশি সময় নবীনগর চন্দ্রা মহাসড়কে যান চলাচল বন্ধ। দুপুরে বিক্ষুব্ধ পরিবহন শ্রমিকরা ধাওয়া দেয় পোশাক শ্রমিকদের। এ সময় উত্তেজনা ছড়িয়ে পড়ে ওই এলাকায়। দুই পক্ষের ধাওয়া পাল্টা ধাওয়ায় গোটা এলাকা থমথমে। শিল্প পুলিশ জানায়, আজ বেশিরভাগ কারখানায় উৎপাদন চলছে। অভ্যন্তরীণ সমস্যায় বন্ধ রয়েছে 7টি কারখানা এবং বাকি 7টিতে সাধারণ ছুটি ঘোষণা করা হয়েছে। গতকাল সকাল থেকে বাইপাইলের বড়ির বাজারে লে অফ থাকা বার্ডস গ্রুপের শ্রমিকরা বকেয়া বেতন ও অন্যান্য পাওনা পরিশোধের দাবিতে সড়কে অবস্থান নেয়। এতে চরম ভোগান্তি পোহাচ্ছেন উত্তরাঞ্চলগামী যাত্রীরা। পোশাক শ্রমিকদের অভিযোগ, 28 আগস্ট বার্ডস গ্রুপের 4টি কারখানার লে অফ ঘোষণা করা হয়। গতকাল পাওনা পরিশোধের কথা ছিল, তবে শ্রমিকরা সকালে কারখানার সামনে এসে দেখেন পাওনা পরিশোধের সময় 3 মাস বাড়ানোর নোটিশ লাগিয়ে রেখেছে মালিকপক্ষ। এতে বিক্ষুব্ধ হয়ে সড়কে অবস্থান নেয় তারা।
কালকে থেকে বাস স্ট্যান্ডে রাস্তাঘাটে পরে রাস্তা এরকম বন্ধ করে রাখছে, কোনো গাড়ি ঘোড়া যাইতে দেয় না, কিছু না।
আলটিমেটাম দিয়ে দিত যে কালকে থেকে গাড়ি বাই করো না, আমরা বাই করতাম না। এত যাত্রী ভোগান্ত হতো না। তাহলে এই যাত্রীগুলো কি মানুষ না?
আমাদের কি বাল বাচ্চা নাই? আমাদের কি পেট নাই? আমরা কি এই জায়গায় নিজস্ব বাড়িতে থাকি? বাড়ি ভাড়া নাই। আজকে মাসের 1 তারিখ, আমাদের বাড়ি ভাড়াটা কে দেবে?
ভালো করে অনেক কিছু করলাম, ফ্যাক্টরিতে ডিউটি করলাম, তার জন্য আমাদের বিনিময়ে এই কষ্টটা করা কি উচিত?
গার্মেন্টসে অস্থিরতায় একটা গ্রুপ উস্কানি দিচ্ছে, এই মন্তব্য করেছেন শ্রম ও কর্মসংস্থান উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভূঁইয়া। দুপুরে সচিবালয়ের ব্রিফিংয়ে তিনি বলেন, সাভারে একজন নিহতের ঘটনায় শ্রমিকদের ভেতর থেকেই প্রথম কেউ গুলি ছুড়েছিল, এরপরই সহিংস হয়ে ওঠে পরিস্থিতি। তার অভিযোগ, গুজব ছড়িয়ে শ্রমিকদের আইন শৃঙ্খলা বাহিনীর মুখোমুখি দাঁড় করানো হয়। পরিস্থিতি শান্ত করতে পাল্টা গুলি ছুড়তে বাধ্য হয় পুলিশ। জানান, যারা গুজব ছড়িয়েছে তাদের চিহ্নিত করার কাজ চলছে। পোশাক শ্রমিক নিহতের ঘটনায় দুঃখ প্রকাশ করে উপদেষ্টা বলেন, নিহতের পরিবারকে ১৩ লাখ টাকা ক্ষতিপূরণ দেওয়া হয়েছে। উপদেষ্টা বলেন, যেসব কারখানার মালিক বেতন দিচ্ছে না তাদের জবাবদিহিতার মুখোমুখি করা হবে।
গুলিটা আমি তখনই বললাম, এবং আপনারাও যারা ফিল্ডে তখন ছিলেন, আপনাদের সহকর্মীরা আপনারা হয়তো জানতে পারবেন, গুলিটা এসেছিল শ্রমিকদের ভেতরে অনুপ্রবেশ করা কারো পক্ষ থেকে, এবং ইতিমধ্যেই তাদেরকে শনাক্ত করা হয়েছে এবং তাদেরকেও আইনের আওতায় আনার ব্যবস্থা নেওয়া হচ্ছে। শ্রমিকদের মধ্যে যারা আহত এবং আছেন তাদের চিকিৎসারও আমরা দায়িত্ব নিয়েছি এবং যিনি নিহত হয়েছেন আমাদের সেই সমবেদনা আছে এবং আমরা সরকারের পক্ষ থেকে ক্ষতিপূরণের ব্যবস্থা করছি।
আওয়ামী লীগ সরকারের সুবিধাভোগী ব্যবসায়ীদের কারখানা শ্রমিকরাই গার্মেন্টস খাতকে অস্থিতিশীল করতে নৈরাজ্য চালাচ্ছে বলে অভিযোগ করেছেন বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী। চিহ্নিত এই গোষ্ঠী বিভিন্ন কারখানায় হামলা করেছে বলেও দাবি করেন তিনি। দুপুরে নয়াপল্টনে দলীয় কার্যালয়ের সামনে আয়োজিত এক অনুষ্ঠানে এসব কথা বলেন রুহুল কবির রিজভী। অনুষ্ঠানে বৈষম্য বিরোধী আন্দোলনে আহত রিকশা চালক সাইফুল ইসলামকে নতুন রিকশা প্রদান করা হয় বিএনপি পরিবারের পক্ষ থেকে। উপহার প্রদানের আগে রিজভী বলেন, ১৫ বছর ক্ষমতায় থেকে শেখ হাসিনা দেশের মানুষকে গুম, খুন আর নির্যাতন উপহার দিয়েছে। দেশকে অস্থিতিশীল করতে আওয়ামী লীগ শক্তিরা এখনো চক্রান্ত করে যাচ্ছে।
যারা শেখ হাসিনার অত্যন্ত সুবিধাভোগী, তাদের গার্মেন্টসের লোকরা এসে অন্যান্য যেগুলো গার্মেন্টস আছে, যারা নিরপেক্ষ অথবা বিএনপির সমর্থক যারা মানে গার্মেন্টস, সেইখানটায় তারা হামলা করছে। কে নজরুল ইসলাম, কে সালাম মুর্শেদী, এরা আওয়ামী লীগের সুবিধাভোগী নয়, আওয়ামী লীগের এমপি নয়। এদের গার্মেন্টস থেকে এসে একটা কৃত্রিমভাবে পরিকল্পিতভাবে অস্থিরতা তৈরি করছে।
জাতিসংঘের সাধারণ পরিষদে ফিলিস্তিনের নির্যাতিত মানুষের পক্ষে বক্তব্য রাখায় প্রধান উপদেষ্টার বক্তৃতার প্রশংসা করেছেন ঢাকায় নিযুক্ত ফিলিস্তিনের রাষ্ট্রদূত ইউসুফ রামাদান। মঙ্গলবার প্রধান উপদেষ্টা অধ্যাপক মোহাম্মদ ইউনূসের বাসভবন যমুনায় তার সাথে সৌজন্য সাক্ষাতে গিয়ে এই প্রশংসা করেন তিনি। বৈঠকে পারস্পরিক স্বার্থ, ফিলিস্তিন রাষ্ট্রের প্রতি বৈশ্বিক সমর্থন, গাজায় গণহত্যা ও মধ্যপ্রাচ্যের উত্তেজনা নিয়ে আলোচনা হয়। সাক্ষাতে ফিলিস্তিনি রাষ্ট্রদূত ইউসুফ রামাদান বলেন, জাতিসংঘে প্রধান উপদেষ্টার বক্তৃতা সময় উপযোগী। ফিলিস্তিন ইস্যুতে অত্যন্ত প্রয়োজনীয় স্পটলাইট তৈরি করেছে। এ সময় প্রধান উপদেষ্টা বলেন, ফিলিস্তিন রাষ্ট্র ও এর জনগণের প্রতি বাংলাদেশের সমর্থন অব্যাহত থাকবে। তিনি আশা করেন ফিলিস্তিনি জনগণ তাদের কাঙ্ক্ষিত স্বাধীন রাষ্ট্র পাবে। নার্সিং অধিদপ্তর কর্মকর্তাদের অপসারণের এক দফা দাবিতে সারা দেশে কর্মবিরতি পালন করেছে সরকারি হাসপাতালের নার্সরা। দাবি, বর্তমান কর্মকর্তাদের সরিয়ে দিয়ে নার্সদের মধ্য থেকেই নিয়োগ দিতে হবে। সকাল থেকে 3 ঘন্টার কর্মবিরতিতে যান নার্সরা। এতে বিপাকে পড়েন সব হাসপাতালের রোগী ও স্বজনরা।
ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে নার্সদের কর্মবিরতি। নার্সিং ও মিডওয়াইফারি অধিদপ্তরের মহাপরিচালক, অতিরিক্ত মহাপরিচালক ও পরিচালক পদের বর্তমান কর্মকর্তাদের অপসারণের দাবিতে এই কর্মসূচি। সকাল ৯টা থেকে বেলা ১২টা পর্যন্ত প্রশাসনিক ভবনের সামনে অবস্থান নেন নার্সরা, দেন বিভিন্ন স্লোগান। আন্দোলনরতরা বলছেন, প্রশাসন সহ অন্য সার্ভিসের কর্মকর্তাদের অধিদপ্তরের বড় বড় পদে নিয়োগ দেওয়া হচ্ছে, যারা নার্সিং বিষয়ে কিছুই জানেন না। এতে করে যথাযথ প্রশিক্ষণ ও সুবিধা নিশ্চিতে ব্যবস্থা নিতে পারেন না কর্মকর্তারা। দাবি পূরণ না হলে আরও কঠোর কর্মসূচির ঘোষণা দেন নেতারা।
আমাদের যে ডিজিতে ডিজেএনএমে আমরা আমাদের নার্স চাই, ওইটা আমাদের বাড়ি, আমাদের ঘর, আমরা আমাদের নার্স চাই।
আমাদের দুঃখ কখনো একজন অন্য কোনো ব্যক্তি বুঝবে না, সেজন্য আমরা চাই তাদের বিলাসবহুল জীবনযাপনের জন্য আমরা ডিজিএনএম করি নাই।
বৃহস্পতিবার 12 ঘন্টা যে লাগাতার 12 ঘন্টা যে কর্মবিরতি দেওয়া হয়েছে, এর মধ্যে যদি দাবি দাওয়া মেনে না নেওয়া হয় তাহলে পরবর্তী দিন থেকে কমপ্লিট শাটডাউন ঘোষণা করা হবে।
৩ ঘন্টার কর্মসূচিতে বিড়ম্বনায় পড়েন অনেক রোগী ও স্বজনরা। যদিও ওয়ার্ডগুলোতে জরুরি সেবা দেওয়ার জন্য ২-৩ জন করে নার্স ছিলেন।
সকাল থেকে একটা রুগীও কোনো মেডিসিন পাই নাই। ডক্টর আসছে 9টার সময়, নার্সরা নাই।
তারা চিকিৎসা না দিয়ে ওয়ার্ডে ফালাই দিয়ে তাদের আন্দোলন তারা যাবে, তাহলে জনগণ কি করবে?
আমাদের তো এমার্জেন্সি রোগী থাকে, সেই রোগীদের যাতে কোনো সমস্যা না হয় সেটা দেখার জন্য আমরা আমাদের ওয়ার্ড ইনচার্জ যারা আমরা থাকি, আমরা ওয়ার্ডের মধ্যে আছি এবং আমাদের যে সহকর্মী যারা, তারা আমাদের এক দফা এক দাবির জন্য তারা সেখানে আন্দোলনে যোগ দিচ্ছে।
চট্টগ্রাম মেডিকেলে কর্মবিরতি পালন করেন ৫০০রও বেশি নার্স। বুধবার আরও ২ ঘন্টার বেশি কর্মবিরতি পালনের ঘোষণা দিয়েছেন নার্সরা। কর্মসূচির সময় হাসপাতালে ভর্তি প্রায় ৪,০০০ রোগীকে সেবা দেন শুধু চিকিৎসকরা। নার্স না থাকায় এ সময় কোনো অপারেশন সম্ভব হয়নি।
আগামীকাল আমাদের ৫ ঘন্টা কর্মবিরতি আছে। যদি সরকার এর মধ্যে আমাদের সব দাবি দাবা মেনে নেয় তাহলে তো আমরা আমাদের শান্তিপ্রিয়ভাবে আমাদের কর্মস্থলে চলে যাব।
রাজশাহীতে কর্মসূচিতে অংশ নেন ১২০০রও বেশি নার্স। এ সময় হাসপাতালের জরুরি বিভাগ, ইমার্জেন্সি ওটি, আইসিইউ, সিসিইউ সহ বিভিন্ন ইউনিটের কার্যক্রমে ব্যাঘাত ঘটে। বিপাকে পড়েন রোগীরা।
নার্স নাই, তাহলে আমরা কীভাবে কি করব? আমাদের ধরেন গরিব মানুষ, যাতায়াতের খরচ আছে, আমরা কীভাবে চলবো? তাহলে এদেশ কীভাবে চলবে?
ময়মনসিংহ মেডিকেল কলেজ হাসপাতালে কর্মবিরতি পালন করেছেন নার্সরা। এক দফা দাবিতে হাসপাতালের প্রশাসনিক ভবনের সামনে জড়ো হন তারা। এদিকে একই দাবিতে খুলনা মেডিকেল সহ বিভিন্ন হাসপাতাল ও স্বাস্থ্য বিভাগের প্রতিষ্ঠানে কর্মরত নার্সরাও কর্মবিরতিতে যান। বুধবার সকাল ৯টা থেকে ৫ ঘণ্টা কর্মবিরতির ঘোষণা রয়েছে। মনিরুল ইসলাম, যমুনা নিউজ, ঢাকা।
সাংবাদিক দম্পতি সাগর সরোয়ার ও মেহেরুন রুনি হত্যা মামলায় সুপ্রিম কোর্টের আইনজীবী শিশির মনির সহ ৯ আইনজীবীকে মামলা পরিচালনা করার অনুমতি দিয়েছেন আদালত। মঙ্গলবার মামলার বাদী রুনির ভাই নওশের আলী রোমানের আবেদনের পরিপ্রেক্ষিতে ঢাকার অতিরিক্ত চিফ মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট মাহবুবুল হকের আদালত এই আদেশ দেন। এর আগে গতকাল সোমবার একই আদালতে এই মামলায় রাষ্ট্রপক্ষকে সহযোগিতা করার জন্য ৯ আইনজীবীকে নিয়োগের আবেদন করেন বাদী। শুনানি শেষে আদালত বাদীর উপস্থিতিতে এই বিষয়ে শুনানির জন্য আজ দিন ধার্য করেন। আবেদনে বলা হয়, মামলার ভিকটিম সাংবাদিক দম্পতি সাগর সরোয়ার ও মেহরুন রুনিকে অজ্ঞাত পরিচয়ের আসামিরা ২০১২ সালের ১১ ফেব্রুয়ারি নিজ বাসায় নৃশংসভাবে হত্যা করে। মামলাটি দীর্ঘ ১২ বছর তদন্ত চলমান থাকলেও কোনো তদন্ত প্রতিবেদন দাখিল করা হয়নি। আবেদনে আরও বলা হয়, দীর্ঘদিন অতিবাহিত হওয়ার পরও মামলায় কোনো প্রকার অগ্রগতি নেই।
আমার কাছে মনে হচ্ছে সরকারের আন্তরিকতার অভাব, এটার সাথে হয়তো বা তৎকালীন সরকারের কেউ বা সরকার স্বয়ং জড়িত ছিল বলেই হয়তো বা এটা এতদিন এইভাবে ধামাচাপা দেওয়া বা এত অবহেলা হয়েছে। আদালত বলেছেন যে 6 মাস মানে 6 মাস, এই ধরনের কথা কিন্তু আমরা এবং স্বয়ং আপনার প্রধান উপদেষ্টা নিজে এই মামলার ব্যাপারে সর্বোচ্চ অগ্রাধিকার দিয়েছেন। সো এগুলো এইসব থেকে আসলে আমরা আশাবাদী হচ্ছি।
সাভারের রানা প্লাজা ধসে সহস্রাধিক মানুষের মৃত্যুর ঘটনায় করা হত্যা মামলার প্রধান আসামি সোহেল রানাকে ৬ মাসের জামিন দিয়েছেন হাইকোর্ট। তবে জামিন স্থগিত চেয়ে চেম্বার আদালতে আবেদন করবে রাষ্ট্রপক্ষ। বিচারপতি আতাউর রহমান ও বিচারপতি কে.এম. হাফিজুল আলমের হাইকোর্ট বেঞ্চ আজ জামিনের আদেশ দেন। একই সাথে তাকে কেন স্থায়ী জামিন দেওয়া হবে না জানতে চেয়ে রুলও জারি করেন। গত বছরের জুলাইয়ে সোহেল রানাকে জামিন দিয়েছিল হাইকোর্ট। পরে জামিনের বিরোধিতা করে আপিল বিভাগে যায় রাষ্ট্রপক্ষ। ২০১৩ সালে সাভারের আলোচিত রানা প্লাজা ধসে মারা যায় ১১৩৫ জন আর আহত হয় ২৫০০।
আজকে আমাদের হাইকোর্ট মাননীয় আদালতে একটি শুনানিকালে সোহেল রানা জামিন মঞ্জুর করেছে। যেহেতু এই গ্রাউন্ডে মঞ্জুর করেছে, পূর্ববর্তী একবার তার জামিন হওয়ার পরে অ্যাপিলেট ডিভিশনে সে জামিনটা স্থগিত হয়। পরবর্তীতে অ্যাপিল বিভাগ নির্দেশ দেয় বিচারিক আদালতে যেন 6 মাসের মধ্যে বিচার কাজ নিষ্পত্তি করে। এই জামিন যা দিয়েছে আমরা এটাকে উচ্চ আদালতে স্থগিতের জন্য প্রার্থনা করব।
গাইবান্ধা ২ আসনের সাবেক সংসদ সদস্য ও জাতীয় সংসদের সাবেক হুইপ মাহবুব আরা বেগম গিনির ৩ দিনের রিমান্ড মঞ্জুর করেছেন আদালত। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সময় আশুলিয়ায় আমেরিকান ইন্টারন্যাশনাল ইউনিভার্সিটির ইংরেজি বিভাগের চতুর্থ বর্ষের শিক্ষার্থী রবিউস সানি শিপু হত্যা চেষ্টায় এই মামলা করা হয়। বিকেলে ঢাকার চিফ জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট আদালতে তাকে হাজির করে পুলিশ। মামলা তদন্ত কর্মকর্তা আশুলিয়া থানার সাব ইন্সপেক্টর মুজিবুর রহমান ভূঁইয়া তার ১০ দিনের রিমান্ড আবেদন করেন। শুনানি শেষে ঢাকার senior judicial magistrate Rabeya Sultana তার ৩ দিনের রিমান্ড মঞ্জুর করেন। সোমবার দিবাগত রাতে মাহবুব আরা বেগম গিনিকে ধানমন্ডি থেকে গ্রেপ্তার করা হয়। গত ৪ আগস্ট বিকেলে আশুলিয়ার বাইপাইল এলাকায় গুলিতে রবিউস সানি শিপু আহত হন। চট্টগ্রাম সিটি কর্পোরেশন নির্বাচনে কারচুপি মামলার রায়ে বিএনপির প্রার্থী ডাক্তার শাহাদাত হোসেনকে মেয়র ঘোষণা করেছেন আদালত। একই সঙ্গে আগামী ১০ দিনের মধ্যে গেজেট প্রকাশের জন্য ইসিকে নির্দেশ দেওয়া হয়েছে। বেলা ১২টায় নির্বাচনী ট্রাইব্যুনাল এবং যুগ্ম জেলা ও দায়রা জজ মোহাম্মদ খায়রুল আমিনের আদালত এই রায় ঘোষণা করেন। বাদীপক্ষের আইনজীবী জানান, ২০২১ সালের ২৪ ফেব্রুয়ারি চট্টগ্রাম সিটি কর্পোরেশন নির্বাচনে ব্যাপক কারচুপি ও ফল বাতিল চেয়ে নির্বাচন কমিশনার সহ ৯ জনের বিরুদ্ধে মামলা করেছিলেন বিএনপির মেয়র প্রার্থী ডাক্তার শাহাদাত হোসেন। রায়ে সদ্য অপসারিত মেয়র রেজাউল করিম চৌধুরীকে অবৈধ ঘোষণা করা হয়েছে। রায়ের সময় আসামি পক্ষের কোনো আইনজীবী আদালতে উপস্থিত ছিলেন না।
আজকে বিচার বিভাগ যে স্বাধীন এবং আইনের শাসন যে প্রতিষ্ঠা হয়েছে, এই রায়ের মাধ্যমে সেটা প্রতীয়মান হয়েছে। আমার বিরুদ্ধে যে জালিয়াতি করা হয়েছে, আমাকে যে অবৈধভাবে হারানো হয়েছে, সেটা ডিক্লেয়ার করে আমাকে বৈধ মেয়র ডিক্লেয়ার করেছে।
ডক্টর সাদাত সাহেবকে বৈধ ঘোষণা করেছেন এবং 10 দিনের মধ্যে ওনাকে দায়িত্ব বুঝিয়ে দেওয়ার জন্য ডিরেকশন দিয়েছে।
সুনামগঞ্জে আশ্রয়ণ প্রকল্পের একটি ঘরে আগুনে একই পরিবারের ৬ জনের মৃত্যু হয়েছে। গতরাত ১২টার দিকে ধর্মপাশা উপজেলার শিমেরখাল গ্রামে এ ঘটনা হয়। স্থানীয়রা জানায়, রাতে হঠাৎ আগুন লাগে বাড়িটিতে। আগুন দেখে আশপাশের মানুষ এগিয়ে এসে ঘরের দরজা ভেতর থেকে বন্ধ পায়। গ্রামবাসীর চেষ্টায় আগুন নেভানো হয়, তবে ঘর থেকে কাউকে বের করা যায়নি। সকালে পুলিশ গিয়ে ঘটনাস্থল থেকে ৬ জনের পুড়ে যাওয়া মরদেহ উদ্ধার করে। নিহতরা হলেন আশ্রয়ণ প্রকল্পের বাসিন্দা এমারুল, তার স্ত্রী পলি আক্তার, ছেলে পলাশ, ফরহাদ, ওমর ফারুক ও মেয়ে ফাতেমা। আগুন লাগার কারণ সম্পর্কে এখনও নিশ্চিত করে কিছু জানা যায়নি। ঘটনা তদন্ত করছে পুলিশ।
শেখ হাসিনা পতনের আন্দোলনে অংশ নেয়া গুলিবিদ্ধ অটোরিকশা চালক আবু সুফিয়ান মারা গেছেন। দুপুরে তার জানাজা অনুষ্ঠিত হয় কেন্দ্রীয় শহীদ মিনারে। গত ৫ আগস্ট জামালপুরে মিছিলে গিয়ে গুলিবিদ্ধ হন রিকশা চালক আবু সুফিয়ান। উন্নত চিকিৎসায় ঢাকায় আনার পর এতদিন সিএমএইচে চিকিৎসাধীন ছিলেন। সোমবার দিবাগত রাতে তিনি মারা যান। দুপুরে কেন্দ্রীয় শহীদ মিনারে তার নামাজে জানাজায় পরিবারের সদস্য এবং বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতারা অংশ নেন। এ সময় তার বিদেহী আত্মার মাগফিরাত কামনায় দোয়া মোনাজাত করা হয়। হিন্দু সম্প্রদায়ের উপর হামলায় ভারতীয় বিজেপির হাত থাকতে পারে বলে মন্তব্য করেছেন গণসংহতি আন্দোলনের প্রধান সমন্বয়ক জোনায়েদ সাকি। সকালে সাংবাদিকদের একথা জানান। বলেন, ফ্যাসিস্ট সরকার যেহেতু পার্শ্ববর্তী দেশে অবস্থান করছে, সেহেতু এই হামলায় তার হাত থাকতে পারে। সাকি আরও বলেন, ভারতে যেভাবে হিন্দু সম্প্রদায়ের উপর হামলা নিয়ে প্রচারণা চালাচ্ছে, এতে বাংলাদেশকে জঙ্গি রাষ্ট্রে পরিণত করার চেষ্টা চালাচ্ছে।
প্রথমে ছাত্রদের মাধ্যমে কোটা সংস্কারের জন্য এই আন্দোলন শুরু হলেও
বর্তমান সরকারকে নতুন রোড ম্যাপ তৈরি করতে শিক্ষার্থী, গুণীজন ও রাজনৈতিক দলের সাথে আলোচনায় বসার আহ্বানও জানান তিনি। এ সময় গণসংহতি আন্দোলনের নির্বাহী সমন্বয়কারী আবুল হাসান রুবেল ৪ অক্টোবর থেকে সারা দেশে গণসংলাপের ঘোষণা দেন।
প্রথমে ছাত্রদের মাধ্যমে কোটা সংস্কার।
হিন্দু সম্প্রদায়ের উপরে যে কোনো হামলা এখন যেহেতু ভারতের উগ্রবাদী বিজেপি আর বাংলাদেশের ফ্যাসিস্ট শেখ হাসিনার দোসররাই লাভবান হবে, কাজেই এইটা তাদেরই কাজ এবং তাদেরই তারা সহযোগী, যে সংগঠনই করুক থাকুক না কেন সেইটাকে সেভাবে চিহ্নিত করা দরকার।
বিমানবন্দর এলাকার ৩ কিলোমিটার পর্যন্ত নীরব এলাকা ঘোষণা করা হয়েছে। সকালে এই কর্মসূচির উদ্বোধন করেছেন বন, পরিবেশ ও জলবায়ু বিষয়ক উপদেষ্টা সৈয়দা রিজওয়ানা হাসান। অনুষ্ঠানে রাখা ভাষণে তিনি বলেন, এয়ারপোর্ট এলাকায় চলাচলকারী যানবাহনের গতি নিয়ন্ত্রণ করতে হবে, তাহলেই হর্ন বাজানোর প্রবণতা কমবে। পরে সচিবালয় ও হাসপাতাল এলাকায় এই কার্যক্রম শুরু করা হবে এমনটাও জানান তিনি। সাংবাদিকদের প্রশ্নের জবাবে তিনি জানান, ভিআইপি প্রোটোকলে সাইরেন বাজানো নিরুৎসাহিত করা হবে। ডিসেম্বর থেকে পুরো রাজধানীতে শব্দ দূষণের বিরুদ্ধে কর্মসূচি গ্রহণ করা হবে। পাশাপাশি লাইসেন্সে এই বিষয়ক শর্ত যুক্ত করা যায় কিনা সেই বিষয়টিও বিআরটিএ কে প্রস্তাব দেওয়া হবে। উপদেষ্টা বলেন, স্বেচ্ছাসেবীরা ৭ দিন রাস্তায় থাকবে, তারা মানুষকে সচেতন করবে। তবে দীর্ঘদিনের এই অভ্যেস বদলাতে সময় লাগবে এমনটাও উল্লেখ করেন তিনি।
বাসা থেকে বের করার সময় একটা হর্ন দেয়, অথচ বাসায় তো আর কোনো গাড়ি নেই। এই যে দীর্ঘদিনের অভ্যস্ততা, এইটা সারাতে অবশ্যই আমাদের অভ্যাসগত পরিবর্তন লাগবে এবং সেই অভ্যাসগত পরিবর্তন আসে সচেতনতার মাধ্যমে, আইনের কঠোর প্রয়োগের মাধ্যমে।
বাংলাদেশ ভারত টেস্ট সিরিজ বৃষ্টিতে মাত্র ২ দিন খেলা হলেও কানপুর টেস্টে মান বাঁচাতে পারল না বাংলাদেশ। দর্শক, এই ছিল যমুনা নিউজে।